বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি Gsm Sumon Official YouTube channel এবং Gsm Sumon Official Facebook পেজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাতা ও উপবৃত্তির টাকা এগুলো কিন্তু আসলে ডিসেম্বর মাসে দেওয়ার কথা। তো ভিউয়ার্স, আসলে ভাতার টাকা এবং উপবৃত্তির টাকা যে ডিসেম্বর মাসে দিবে এর সত্যটা কতটুকু? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা আসলে একটা বিষয় সবসময় ভুলে যাচ্ছেন যে আমি লক্ষ্য করেছি আমার চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজের মধ্যে সবচেয়ে বেশি পেজটার মধ্যে আমি দেখেছি যে 98% মানুষ এখন পর্যন্ত আপনারা আমার পেজটিকে ফলো দেননি এবং আমার যে YouTube channel GSM Sumon Official রয়েছে এটার মধ্যে প্রায় এখন পর্যন্ত 80% মানুষ সাবস্ক্রাইব করেননি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে আসলে সবসময় সত্য নির্ভর তথ্য দেই এবং আপনাদের সাথে আমি আমার মত বিনিময় করি। তো যার কারণে আসলে আপনার ফ্যামিলিতে কেউ যদি ভাতার টাকা পেয়ে থাকে, উপবৃত্তির টাকা পেয়ে থাকে, আমি সর্বপ্রথম বলবো যে যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং আমার পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা হচ্ছে পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিন এবং উভয় মাধ্যমে কিন্তু ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার টাকা কবে থেকে দিবে এটার আসলে সঠিক তথ্যটা কে বলতে পারবে এবং হচ্ছে উপবৃত্তির দ্বিতীয় কিস্তিটা কবে দেওয়া হবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তি কিন্তু আসলে প্রথম শ্রেণী থেকে শুরু করে আপনাদের হচ্ছে দ্বাদশ শ্রেণী অর্থাৎ মনে করেন যে ইন্টারমিডিয়েট পর্যন্ত দেওয়া হয়ে থাকে। তবে উপবৃত্তির ক্ষেত্রে আসলে এটি সারা বছরে দুইটি কিস্তিতে পরিশোধ করা হয়। আর বিধবা বয়স্ক প্রতিবন্ধী ভাতা যেগুলো রয়েছে এগুলো কিন্তু আসলে বৎসরে মনে করেন যে আপনার হচ্ছে টোটাল চারবার, 3 4 অর্থাৎ 12 মাস, তো এইভাবে কিন্তু এগুলো আসলে পরিশোধ করা হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে আপনাদের যেই মানে অর্থ বছরটা এটা কিন্তু 2025-26 অর্থ বছর চলতেছে। তো 25-26 অর্থ বছর পড়ার পরে আপনারা কিন্তু আসলে প্রথম কিস্তির টাকাটা পেয়েছেন, এখন আসলে দ্বিতীয় কিস্তির টাকাটা কবে দিবে? ভিউয়ার্স, আপনারা জানেন যে 1 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে কিন্তু একটি আসলে প্যারোল তৈরি করা হয়েছিল এবং সেই প্যারোলের কাজ কিন্তু হচ্ছে 15 তারিখ লাস্ট ডেট ছিল। তো যেহেতু ভিউয়ার্স আসলে প্যারোলটা তৈরি করা হয়ে গেছে, তো এখন আসলে আপনাদেরকে জাস্ট টাকা দেওয়ার পালা। তো আপনাদেরকে টাকাটা কবে দেওয়া হবে? ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্যারোলটা কিন্তু হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যাওয়ার পরে কিছুদিন সময় নেয়। তো আসলে এই কিছুদিন সময়টা কবে শেষ হবে? তো ভিউয়ার্স, আপনারা যারা উপবৃত্তির জন্য ওয়েট করতেছেন তাদেরকে বলবো যে আসলে উপবৃত্তির আসলে প্রাথমিক থেকে মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যেটা, এটা হচ্ছে DPE director of primary education থেকে দেওয়া হয়। তো ডিরেক্টর অফ প্রাইমারি এডুকেশনের একটা সিস্টেম রয়েছে, সেটাও একটা প্যারোল, সেটা বলা হয় চাহিদা। তো এই চাহিদার কাজটি কিন্তু এখন পর্যন্ত করা হয়নি এবং হচ্ছে আপনাদের ষষ্ঠ থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনাদের যেই মানে প্যারোলটা রয়েছে সেটা প্যারোলেরও এখন পর্যন্ত কোনো প্রকার চিঠি আমার হাতে আসে পৌঁছায়নি। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আমি আসলে আপনাদেরকে বললাম যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার প্যারোল দেওয়া শেষের দিকে রয়েছে, তো আপনারা আসলে টাকাগুলো কবে পাবেন? তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আসলে আপনাদেরকে 20 ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ আপনারা জানেন যে আসলে 20 ডিসেম্বর হচ্ছে রবিবার, একটা বিজনেস ডে। তো আশা করি যে আসলে রবিবার থেকে হয়তোবা আপনাদের ভাতার টাকার যেটা দেওয়ার আসলে কার্যক্রম সেটা সম্পূর্ণরূপে চালু হবে। আর এবার কিন্তু আপনাদেরকে খুব দ্রুত টাকা দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে এমএফএস সিস্টেমটা এটা কিন্তু হচ্ছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিথিল করা রয়েছে।
তো ভিউয়ার্স, আসলে এমএফএস এবং হচ্ছে ভাতাভোগীর নিজ নামে সিম থাকতে হবে, এগুলো আসলে সত্য কতটুকু সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটিতে ফলো দেননি এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুকে দেখলে ফলো দিন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে লাইক করুন আর ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।